আলু আর ডিম দিয়ে সকাল কিংবা বিকেলের ঝটপট তৈরি করে নেওয়া যাবে এমন একটা নাস্তার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো খুবই সহজ, কিন্তু খেতে অসম্ভব মজা। চাইলে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেল বাটনটা অন করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে ডোটাকে রেডি করে নেব। এই জন্য আমার লাগবে 1 কাপ ময়দা, এর সাথে আরও দিয়ে দিব 1/3 কাপ ময়দা। এখন এর সাথে দিব স্বাদ মতো লবণ। এখন এর সাথে দিয়ে দিব 1 চামচ তৈল। এখন এগুলোকে হাত দিয়ে ডলে ডলে তৈলের সাথে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিব। এটা যখন খুব ভালো করে মিশানো হয়ে যাবে তখন এর সাথে দিয়ে দিব পানি। এখানে আমি 1 কাপ পানি নিয়েছি। পানিটাকে আমি অল্প অল্প করে দিব। এভাবে মাখাতে থাকবো আর অল্প অল্প করে পানি দিতে থাকবো। এই ডোটা বেশি নরম করব না, আমি একটা শক্ত ধরনের ডো বানিয়ে নিব। এই পর্যায়ে আমার ডোটা রেডি। এখন আমি এই ডোটাকে ঢেকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব। প্রথমেই আমি দুটো আলুকে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে ম্যাশ করে নেব। আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এটাকে এমনভাবে ম্যাশ করতে হবে এর ভিতরে যেন কোনো রকম গোটা না থাকে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন 1 চামচ তেল দিয়ে নিব। এবার দুইটা ডিমকে ভালো করে ফেটিয়ে নিব। এবার ডিমটাকে ফ্রাই প্যানে দিয়ে ডিমটাকে ক্রাম্বল করে নিব। এভাবে নেড়েচেড়ে ডিমটাকে ক্রাম্বল করে নিতে হবে। এভাবে নেড়েচেড়ে ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে। ডিমটা যখন হয়ে আসবে তখন ডিমটাকে নামিয়ে এটা আলুর ভিতরে দিয়ে দিব। এবার এর সাথে অ্যাড করব কিছুটা ভেজিটেবল। এখানে আমি কিছুটা অনিয়ন লিফ নিয়েছি, আর ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে নিয়েছি ধনিয়া পাতা আর কিছুটা কাঁচামরিচ। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভেজিটেবলই ইউজ করতে পারবেন। এখন সব ভেজিটেবলগুলো আলু ডিমের ভিতরে দিয়ে দিব।
এবার এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর ১ চামচ চাটনি মশলা। এখন এর সাথে দিয়ে দিব গোলমরিচ। আমি এখানে আস্ত গোলমরিচটা ক্রাশ করে নিয়েছি। এবার সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। আলুর সাথে যখন ভেজিটেবলগুলো খুব ভালো করে মিশানো হবে তখন এটাকে আমি এক সাইডে রেখে বাকি কাজগুলো করে নিব। এবার ডোটাকে আরেকটু সময় নিয়ে হাত দিয়ে ডলে ডলে ভালো করে সফট করে নিব। এই ডোটা যতটা সফট করে ডলা হবে নাস্তাটাও ততটা ভালো হবে। এভাবে ভালো করে ডলে ডোটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। এখান থেকে একটা পিস নিয়ে একটা রুটি বেলে নিব। রুটিটা এমনভাবে বেলবো এটা যেন বেশি মোটাও না হয়, বেশি পাতলাও না হয়। আমি একটা মিডিয়াম রুটি বেলে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার রুটিটা কতটুকু মোটা। এবার রুটিটার উপরে ভেজিটেবলের পুরটা দিয়ে দিব। এভাবে রুটিটাকে এক সাইড থেকে টেনে এভাবে পুরো রুটিটাকে কুচি কুচি করে পুরো রুটিটার মুখটা আটকিয়ে দিব। এভাবে রুটিটাকে পেঁচিয়ে পেঁচিয়ে উপরের বাড়তি অংশটুকু ফেলে দিতে হবে। এভাবে মুখটাকে বন্ধ করে দিব। আপনারা দেখেই বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করেছি। এবার আলতো হাতে এভাবে চেপে চেপে একটা নাস্তা বানিয়ে নিব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আরও একটা নাস্তা বানিয়ে দেখাবো। প্রথমেই এক পিস do নিয়ে ছোট একটা রুটি বেলে নেব। এবার রুটিটার উপরে ভেজিটেবলের পুরটাকে দিয়ে দিব। এভাবে ভেজিটেবলটা দিয়ে রুটিটাকে সাইড থেকে ধরে এভাবে কুচি কুচি করে মুখটাকে আটকিয়ে দিব। আপনারা দেখেই বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করতেছি। এভাবে ধরে মুখটাকে এভাবে যখন আটকিয়ে দিবেন, উপরের যে বাড়তি রুটিটুকু থাকবে সেইটুকু ফেলে দিবেন, না হয়তো ভাজার সময় ওই জায়গাটুকু কাঁচা থেকে যাবে। এভাবে আমি সব নাস্তাগুলো বানিয়ে নেব। এবার সব নাস্তাগুলোকে ভেজে দেখাবো। একটা ফ্রাই প্যানে আমি তৈল নিয়েছি। তৈলটা একটু হালকা গরম হয়ে আসলেই নাস্তাগুলোকে দিয়ে দিব। এই নাস্তাগুলো একটু বেশি তৈলেই ভাজতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিব। জালটা মিডিয়াম হিটে রাখব।
ভাজতে ভাজতে যখন একটা গোল্ডেন কালার চলে আসবে তখন নাস্তাগুলোকে নামিয়ে নেব। এর থেকে বেশি কালার করার কোনো দরকার নেই। এখন আমি এই আলুর নাস্তাগুলোকে তুলে ফেলব। এভাবে আমি সব নাস্তাগুলোকে ভেজে নিব। দেখুন আমার নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এভাবে বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনে সকাল বা বিকেলে নাস্তায় পরিবেশন করতে পারবেন। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।